কি ভাবছেন তারা কান্না করতেছে কেন? হ্যাঁ, আমিও প্রথমে তাই ভাবছিলাম, পরে জানতে পারি তাদের হ্যাপ শেষ, এখন তাদের বিদায় নেওয়ার পালা। মাদ্রাসা থেকে, উস্তাদ থেকে এবং তাদের বন্ধুত্ব থেকে বিদায় নেওয়ার পালা, যার কারণে কিনা তারা উস্তাদ ছাত্ররা মিলে কান্না করতেছে। আর এই দৃশ্যটা সত্যিই অন্যান্য দৃশ্যের তুলনায় অনেক আলাদা। তাহলে চলেন আমরা দেখে আসি তাদের আহাজারি সেই কান্নাগুলা।
একদিন প্রিন্সিপাল
আর এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।